নতুন বাংলাদেশ গঠনের বিরুদ্ধে BNP মাঠে নেমেছে। বিএনপির বিতর্কিত নেতা মেজর হাফিজের নেতৃত্বে BNP নতুন একটা প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে, ঘটনা শুরু করে দিয়েছে। দর্শক, Mejor Hafeez বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এতদিন গর্তের মধ্যে ছিলেন, হাইবারনেশনে ছিলেন। এখন গর্তের মধ্যে কেন ছিলেন, অসুস্থ ছিলেন না কি এটা স্পষ্ট নয়। তবে টানা কয়েক মাস যাবৎ Mejor Hafeez দৃশ্যপটে ছিলেন না। কি করেছে, কি ঘটিয়েছে নতুন বাংলাদেশের বিরুদ্ধে, কত বড় ধৃষ্টতাপূর্ণ কাজ করছে, সেদিকে যাওয়ার আগে বলে নি, Mejor Hafeez বিএনপিতে চরম বিতর্কিত, অস্থির প্রকৃতির একজন ভারসাম্যহীন লোক, ভীতু কাপুরুষ। পরিচয় দেন মুক্তিযোদ্ধা। মনে রাখবেন, মুক্তিযোদ্ধা পরিচয় ব্যবহার করে যারা ফায়দা হাসিল করতে চান এরা প্রত্যেকেই বাটপার, আর বেশিরভাগ মুক্তিযোদ্ধাই বাটপার, খুব কমই আছে ভালো। কেন বাটপার? এটা মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে নয়, আমাদের জুলাই যোদ্ধাদের ক্ষেত্রেও দেখবেন যে বেশিরভাগ দ্রুত বাটপার হয়ে উঠবে, একটা অংশ ভালো থাকবে। কারণ মজলুম যখন বিজয়ী হয় তখন তার মধ্যে ধীরে ধীরে জালেমের ক্যারেক্টারিস্টিক্স ঢুকে যায়, তার মধ্যে বিজয়ের যে অহংকার, এই অহংকার থেকে নানান লোভ লালসা ঢুকে যায়। এই জন্য আমরা দেখছি 1971 সালে 16 ডিসেম্বরের পর বাংলাদেশে সে 73, 74, 75 পর্যন্ত যত আকাম হয়েছে সব করেছে মুক্তিযোদ্ধারা। এটা শরীয়তও আছে। এই জন্য মজলুমকে রাতারাতি বড় পোস্ট পজিশন দিতে হয় না। আর এই কারণেই বিজয়ের পর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে তওবা করতে শিখিয়েছে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। যে আল্লাহর তাসবিহ পড়ো, তুমি বিজয় লাভ করেছো, আল্লাহর তাসবিহ পড়ো, ওয়াস্তাগফিরহু, ইস্তিগফার করো, তওবা করো, ইন্নাহু কানা তাওয়াবা। তো বিজয়ের সাথে আল্লাহ তওবা রিলেট করে দিয়েছেন। কারণ হচ্ছে বিজয়ীদের মধ্যে বিচ্যুতি হয়, ডেভিয়েশন হয়। তা Mejor Hafeez হচ্ছেন এই প্রকৃতির বাটপার। ভীরু কাপুরুষ কেন বলেছে? হাসিনার ভয়ে কিংস পার্টিতে যোগ দিয়েছিলেন, সাকিব আল হাসান তার বাসায় এসেছিল, কিন্তু পরে যে কারণেই হোক না কেন কিংস পার্টিতে আর যাননি, কিন্তু গিয়েছিলেন। সাকিব আল হাসানের সাথে ছবি টবি আপনারা দেখেছেন। এবং বিএনপিতে সংস্কারপন্থী ছিল, খালেদা জিয়াকে বাদ দিয়ে BNP গঠন করতে চেয়েছিল। তারেক রহমানের বিরুদ্ধে কত কথা বলেছিল এই Mejor Hafeez 1/11-এর সময়, এমনকি পরে হাসিনার সময় বলেছে। তারেক রহমানকে বেয়াদব বলেছে এই Mejor Hafeez. যারা জানেন না বর্তমান প্রজন্মের BNP, তাদের জানা উচিত। তারেক জিয়াকে বেয়াদব বলেছে, খালেদা জিয়াকে বাদ দিয়ে সংস্কারপন্থী BNP করতে চেয়েছে এবং খন্দকার দেলোয়ারদের বিকল্প মহাসচিব হতে চেয়েছে। এই হচ্ছে এই বিতর্কিত বাটপার প্রকৃতির Mejor Hafeez. এই Mejor Hafeez 5 আগস্টের পর সর্বপ্রথম আওয়ামী ন্যারেটিভ বাংলাদেশে নিয়ে এসেছেন, ভারতীয় ন্যারেটিভ। প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম করেছিলেন, তার নেতৃত্বে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল, সেখানে জামাত শিবির রাজাকার এইটা প্রথম ব্যবহার করা হয়েছে। এরা হায়না, মানে সেই আওয়ামী পরাজিত বয়ান আবার রাজনীতিতে রিভাইভ করার চেষ্টা করেছে এই Mejor Hafeez. এই হাফিজ বলছে সংবিধান সংশোধনের কথা বলছে স্বাধীনতা বিরোধীরা। কত বড় ট্যাগ দেখছেন? এই যে আসলে আওয়ামী লেসপেন্সারে চাইতো জঘন্য প্রমাণ। সংবিধান সংশোধনের কথা বেসিক্যালি বলছে তরুণ প্রজন্ম, এনসিপি, এরা স্বাধীনতা বিরোধী। নাহিদ, আসিফ যারা হাসিনা পতন ঘটিয়েছে, ওরা বলছে সংবিধান সংশোধন করতে হবে। দেখেন এখানে সময় টিভি শিরোনাম, সংবিধান সংশোধনের কথা বলছে স্বাধীনতা বিরোধীরা। হাসিনার বক্তব্যের সাথে কোনো মিল পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। সংবিধান সংশোধনের কথা শুনেই বলছে এরা স্বাধীনতা বিরোধী, অথচ সংবিধান সংশোধনের কথা বলছে যারা, তারা বাংলাদেশপন্থী। তারা কারা আপনারা জানেন, তরুণ প্রজন্ম। এবং এটা করতে হবে। সংশোধন নিয়ে এত সমস্যা, আর আসলে তারা সংশোধনের কথা বলছে না। আমরা বলছি এই ৭২-এর তোমার মুক্তিযুদ্ধের বালের সংবিধান লাথি মেরে ফেলে দিতে, আমরা পায়ের নিচে পিষ্ট করি, বাতিল করতে হবে, সংশোধন না, বাতিল করতে হবে। এই সংবিধান আমরা মানি না, এটা মুজিববাদী ৭২-এর সংবিধান, এটা ভারতের সংবিধান, এটা মানি না। আচ্ছা, জিয়াউর রহমানের যে পঞ্চম সংশোধনী ভিত্তিক সংবিধান, সেখানে ফিরে যেতে হলে তো সংশোধন করতে হবে। তাহলে কি BNP যে সংশোধনের কথা বলছে, এটা কি স্বাধীনতা বিরোধীরা বলছে? অবশ্যই BNP তেও স্বাধীনতা বিরোধী প্রচুর, বা রাজাকার বেশি এখন সবচেয়ে বেশি BNP তে, আওয়ামী লীগ তো পালিয়েছে। তাহলে এগুলো কি? কার্যত ভারতের দালাল এই Mejor Hafeez নতুন বাংলাদেশ গঠনের বিরুদ্ধে মাঠে নেমেছে। অথবা তারেক রহমান তিনি দেখছেন যে নতুন বাংলাদেশ যদি আসলে হয়, সংস্কার, এমনকি ৩১ দফা যদি বাস্তবায়ন হয়, তাহলে BNP র লুটপাটের যে পুরনো বন্দোবস্ত, চান্দাবাজির রাজনীতির যে পুরনো বন্দোবস্ত, এটা থাকবে না। অতএব এই নতুন বাংলাদেশ ঠেকিয়ে পুরনো বাংলাদেশ রেখে দিতে হবে, নইলে আমাদের খাওয়া খাওয়ি চলবে না। এই জন্য মেজর হাফিজকে তারেক জিয়া মাঠে নামিয়েছেন। অবশ্য তারেক জিয়াকে বেয়াদব মনে করেন Mejor Hafeez. আবার বলছেন PR পদ্ধতিতে ভোটের জন্য মানুষ জীবন দেয়নি, তাহলে কি BNP কে ভোট চুরি করার জন্য মানুষ জীবন দিয়েছে?
2000 মানুষ জীবন দিয়েছে কি BNP কে ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্যে? এটা মনে করলে ভুল করবে। PR পদ্ধতি ভোটের জন্য মানুষ জীবন দিয়েছে কথা কেউ বলেনি। মানুষ জীবন দিয়েছে ফেসিবাদ মুক্ত একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য। সে নতুন বাংলাদেশের একটা অনুষঙ্গ হচ্ছে PR পদ্ধতি। কারণ প্রচলিত পদ্ধতিতে প্রতারণা আছে, কারচুপি আছে, অধিকাংশ জনগণের মতামতের প্রতিফলন হয় না, ভোট নষ্ট হয়ে যায়। 70% জনগণ যাকে চায় না সে এমপি হয়, অধিকাংশ জনগণ যাকে চায় না সে প্রধানমন্ত্রী হয়। এই জায়গায় PR পদ্ধতি একটা সমাধান। তা Mejor Hafeez হঠাৎ গর্ত থেকে বাড়ি বেরিয়ে কি উদ্ভট কথা বলছে, যে সংবিধান সংশোধনের কথা বলছে স্বাধীনতা বিরোধীর, কত বড় ধৃষ্টতাপূর্ণ কথা। কি করা উচিত মেজর হাফিজের বিরুদ্ধে? আমরা চিহ্নিত করছি এই নব্য ভারতের দালালেরা কারা, কারা নতুন বাংলাদেশ গঠন ঠেকিয়ে দিতে চায়, কারা সে ৭১ ব্যবসা করছে ভারতের সুরে। BNP স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে PR পদ্ধতিতে ভোট হবে নাকি আনুপাতিক হারে আসন বন্টন হবে তার জন্য কেউ জীবন দেয়নি। তারা চেয়েছে গণতন্ত্র প্রতিষ্ঠা। এই গণতন্ত্র প্রতিষ্ঠার মূল অনুষঙ্গ হচ্ছে উত্তম পদ্ধতি হচ্ছে PR পদ্ধতি। আর গণতন্ত্র প্রতিষ্ঠা একটিমাত্র পথ হল নির্বাচন। আরে ভাই, নির্বাচনের কথাই তো বলছি, PR পদ্ধতি এটা একটা নির্বাচন পদ্ধতি, এটা কি জানেন না নাকি? না Mejor Hafeez জানেনই না যে PR কি? PR এর বিপরীতে বলছে নির্বাচন। আরে ভাই, PR one kind of election, বা ইলেকশনের সবচেয়ে বিশুদ্ধ পদ্ধতি। যাই হোক দর্শক, আরো এই মুক্তিযুদ্ধ ৭১ নানান উদ্ভট কথাবার্তা বলছেন, এগুলো নিয়ে স্পষ্ট তার কথা থেকে প্রমাণিত কোনো বিশেষ এজেন্ডা নিয়ে মেজর হাফিজকে আবার মাঠে নামানো হয়েছে।